মাঝে আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রাজীব খান এলি, সাংগঠনিক সম্পাদক, মতলব ডিগ্রি কলেজ ছাত্রলীগ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব মোশাররফ হোসেন মেম্বার, সভাপতি দুই নং ওয়ার্ড আওয়ামী লীগ, দুই নং Nargaon union. Kharagpur young star club সরাসরি গোলকিপার খড়গপুরের শাকিল গ্রিপবন্দি করেছেন, লম্বা করে মেরেছেন নন্দীখোলা সীমানায় হেড করেছিলেন, উঁচু করে মেরেছেন, শেষ পর্যন্ত নন্দীখোলা একজন খেলোয়াড় ক্লিয়ার করলেন। আক্রমণ যাওয়ার চেষ্টা নন্দীখোলা দশ নম্বর, আবার দলীয় অধিনায়ক ইকবাল আক্রমণ দেওয়ার চেষ্টা করেছিলেন, নিজেদের সীমানা দেওয়া করছেন। আবার ইয়াকুব, ইয়াকুব থেকে ইকবাল, রেফারির বাঁশি, খেলা চলছে। সেট পিস কিক নেওয়ার জন্য আট নম্বর উঁচু করে মেরেছেন সরাসরি।
ফাইভ লম্বা করে দাঁড়িয়েছেন, মধ্য মাঠে রিসিভ হয়েছে, কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, সেখানে অবশ্য বাধা প্রাপ্ত মেহেদি দুর্দান্ত গোল করেছেন, এখনো পর্যন্ত ম্যাচের একমাত্র গোল তার নামে লেখা। লম্বা করে বাড়িয়েছেন, সতীর্থ কোনো খেলোয়াড় নেই, কিছুটা ডিফেন্সিভ ফুটবল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, বলতেই হবে খড়গপুর ফুটবল একাডেমির জার্সি নাম্বার ফাইভ সুক্রিয়া সংঘ, সেখান থেকে jersey number ten, jersey number five নিজেদের মধ্যে বোঝাপড়া বাধাপ্রাপ্ত। এই রথকে অপেক্ষা করে এই টুর্নামেন্টের জাঁকজমক ম্যাচটা দেখতে পাচ্ছেন, নিঃসন্দেহে কানায় কানায় পরিপূর্ণ। এটা বলতেই হবে মামা বাগিনা যে একটা লড়াই, সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন। Thank you so much. তবে বলতেই হবে যারা এই মুহূর্তে উঁচু দালানে বসে রয়েছেন, গেটের উপরে বসে রয়েছেন, নিজেদের নিরাপত্তার কথাটা একবার ভাববেন। দলের ক্যাপ্টেন সেখানে অবশ্য মুসা নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, এখনো পর্যন্ত টোকা দিয়ে রাখতে পারেননি। সার্কেল থেকে একেবারে বিপজ্জনক জায়গায় বলতে পেরেছেন, কি হবে গোলের চান্স আলতো করে ছুঁয়ে দিয়েছেন, হতে পারে, তবে কমপ্লেন খেতে হবে। বিপদ কাটেনি, বাম হাতে ভুল পাস, বল দখলে লড়াই চলছে। জার্সি নাম্বার এগারো কোন মতে বিপদ ছড়ানোর চেষ্টা, বল পেয়ে গেছে ততক্ষণে রেফারির বাঁশি। না, আপনাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। কিক নিলেন jersey number six, jersey number seven, তার নিয়ন্ত্রণে বল, বল পেয়েছেন, এখনো বিপদ কাটেনি, বিপদ কাটেনি। তবে জার্সি নাম্বার উনিশ এবারে কিন্তু কোথাও মেহেদি একটা গোল করেছেন, সেখান থেকে কিন্তু এখনো বিপদ কাটেনি, রুখে দিয়েছেন, করে ছুঁয়ে দিয়েছেন, হতে পারে, গোল হতে পারে, কি হয়েছে? ও মাই গড, দুর্দান্ত আউট হয়ে ছুড়ে দিয়েছেন। ওখানে অবশ্য হেড মধ্য মাঠে ইরফান ছোট্ট করে দাঁড়িয়েছেন। এগারো জার্সি নাম্বার ডিমারিয়া যে জার্সি পরে খেলেন তিনি কিন্তু সেটি নিয়েছেন। এখনো কিন্তু বল দখলের লড়াই এবং এখনো কিন্তু বিপদ কাটেনি। ছোট্ট করে পাঁচ কাউন্টার অ্যাটাকে কি হবে কি হবে দারুণ বল, রেফারির পতাকা উত্তোলন, উঁচু করে মেরেছে, সেখান থেকে হেড। সূর্যের তেজ যেরকম কমেছে, খেলার সময় কিন্তু আস্তে আস্তে কমছে। সেকেন্ড হাফে খেলা চলছে, বল দখলের লড়াই, এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট।
পিচ্ছি ভালো খেলে, ও প্লেয়ার হয়ে গেলে একটা।
এবারে কিন্তু বিপদ হতে পারে, দেখা যাক কি হয়, কি করছেন। এখনো কিন্তু বিপদ কাটেনি, নিজের ভুলে বলতে হারিয়েছেন, অনেকক্ষণ হোল্ড করেছেন, কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, এক্সেলেন্ট এক্সেলেন্ট ডিফেন্ডিং।
এই যে বলটা দেন, এই যে ছয় নম্বরের কাছে বলটা দিতে আলার বেলা বাল খেলে ছয় নম্বরের কাছে ফিরিয়ে আনে বলটা,
দেখা যাক বল দখলের লড়াই চলছে, নিজেদের মধ্যে ঢুকে পড়া বাম প্রান্তে, সেখানে অবশ্য সজীব, সজীব থেকে সতীর্থ খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছেন বাম প্রান্তে, এখনো বিপদ কাটেনি।
এনে দে বড়া।
তবে রেফারির বাঁশি সেট পিস কিক এই মুহূর্তে নন্দীখোলা ক্রীড়া সুখের সঙ্গে মাঠ আজকে যেন কানায় কানায় ফুটবল করছেন শুভ, শেষ পর্যন্ত নিজেদের মধ্যে রেখেছেন, শেষ পর্যন্ত।
এটা আবার একটা অতিরিক্ত এই দে
দর্শক সমাগম কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। আমি দর্শকদেরকে অভিনন্দন জানাই। এই কমিটির পক্ষ থেকে আপনারা উপভোগ করছেন মরহুম সাজেদুল হোসেন চৌধুরী দীপু স্মৃতি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা।
টান টান বেটা,
আর এই খেলা অংশ নিয়েছে দুই ফুটবল লিজেন্ড নন্দীখোলা এবং খড়গপুর।
এইভাবে
এই মুহূর্তে অবশ্য খড়গপুর এক শূন্য গোলে এগিয়ে আছেন।
মার সাথের কাছে
আজকের খেলায় যারা যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ গোলাম রাব্বানী দেওয়ানজি, দুইবারের সফল ইউপি সদস্য নারগাঁও দক্ষিণ ইউনিয়ন পরিষদ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আজকের খেলার বিশেষ অতিথি জনাব শফিকুল ইসলাম, ইউপি সদস্য দুই নং নারগাঁও দক্ষিণ ইউনিয়ন পরিষদ।
পিচ্ছি ভালো খেলে।
নদীখোলা সীমানা বল স্কোর যা ছিল তাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আজকের খেলার বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধার সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক। শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন রেফারি পাশে একজন খেলোয়াড় আহত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা সেই অপেক্ষায় এ পর্যায়ে ধারাভাষ্যের পরিবর্তে রাখছেন আমাদের রনি ভাই। কঠোরভাবে খেলা পরিচালনা করা আমাদের যার যার জায়গায় থেকে আমাদের চান অনুরোধ করে বলি, কেউ কারো পক্ষ নেবেন না। আমরা যে যেখানে আছি ওই জায়গায় থেকে এলাকার সম্মানটুকু বাঁচাই। খেলা যাতে কেউ কারো পক্ষ না নেই, যে ভালো খেলে সে কিন্তু আমাদের প্রাণের ইজ্জত রক্ষা করে।
যেমনটি বলছিলাম রেফারির কল।
আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আপনারা মাঠে যারা প্লেয়ার, আপনাদের প্লেয়ার আমাদের আজকে আমরা কাউ কখনো ছাড় দিব না। তোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার সুযোগ্য সন্তান সাজেদুল হোসেন চৌধুরীর স্মরণে আমাদের এই খেলা, কেউ যদি উচ্ছৃঙ্খলা করার চেষ্টা করেন কাউকে আমরা ছাড়ব না। আমি অনুরোধ করে বলবো। ধন্যবাদ জনাব আবুল বাশারকে মূল্যবান দিক নির্দেশনা দেওয়ার।
এই মুহূর্তে লম্বা করে বাড়িয়েছেন দলীয় ক্যাপ্টেন, তিনি অবশ্য বাম প্রান্তে পাঠিয়েছেন। রিসিভটা ভালো হয়নি, গোল লাইনের বাইরে। খড়গপুর ইয়াং স্টার কাপ দলীয় ক্যাপ্টেন কাকে দিবেন দেখে নিচ্ছেন। মধ্য মাঠে মেহেদি আজকের ম্যাচে গোলদাতা, বলতেই হবে সুযোগটা পেয়েছে বিপজ্জনক জায়গায়, সেখানে অবশ্য ব্লক করা হয়েছে দলীয় ক্যাপ্টেন। দাঁড়িয়ে জনগণ বল পেয়ে গেছে জার্সি নাম্বার এইট নন্দীখোলা আদর্শ ফুটবল একাদশ আক্রমণে বাম প্রান্তে দাঁড়িয়েছেন, একজন নিয়ে একজন দুজনকে কাটিয়েছেন, গর্ত করে পেনাল্টির বাঁশি দক্ষিণ ইউনিয়ন পরিষদ।
আমি আশ্বিনপুর, দক্ষিণ পারগাঁও, কালিয়াইশ, আমাদের আশ্বিনপুরের আশেপাশে যারা আছেন যাতে মাঠে না নামে সবাই সবার নিজ দায়িত্ব পালন করবেন।
টাইব্রেকার হবে সরাসরি, কেউ যাতে মাঠে না নামতে পারে, সবাই সবার জায়গায় থেকে। আমি অনুরোধ করে বলবো, আমি আমার জায়গায় থেকে আমি আমার দায়িত্বটা পালন করি, আপনি আপনার জায়গায় থেকে আপনার দায়িত্বটা পালন করেন। আমি অনুরোধ করে বলি, কেউ যাতে মাঠে না নামতে পারে। স্বেচ্ছাসেবক ভাইদেরকে।
গুটি গুটি পা এগিয়ে যাচ্ছেন রবিও। মুশকিল বল চলে গেছে, এটা এক্সেলেন্ট কিক ছিল। সচিব পরিপূর্ণ দর্শক এই মুহূর্তে জেসি নাম্বার ফোর তিনি কিকটি নেবেন। টাইব্রেকারের দ্বিতীয় কিক বানিয়েছেন এবং আলমগীর তাকে মোকাবেলায় শাকিল এবং দুর্দান্ত দুর্দান্ত সেলিব্রেশন বাদিকটাকে টার্গেট করেছেন। ইকবাল কিন্তু ক্যাপ্টেনের দায়িত্ব। ইকবাল কিক এবং গোলরক্ষককে কিছুটা রাজন যাচ্ছে। What a goal, man! Excellent! এবং এটা শুভ
সাগর।
What a goal!